এই ভুয়া অডিও যারা ভাইরাল করছেন, আমি দেখেছি, আমি আপনাদের ব্যাপারে অবশ্যই আইনগত ব্যবস্থা নিব। আজান দিচ্ছে, আমি মাটির উপরে দাঁড়ায়া, উপরে আমার আসমান। আমি রাসেল মিয়া কিন্তু চিরদিন বেঁচে থাকবো না। মৃত্যুর পর আমার কবরে যেন আমার জায়গা না হয়, আমি যদি এখন জবান দিয়ে কোনো মিথ্যা বলে থাকি। বর্ষার পিছনে, আমার স্ত্রীর পিছনে আমি রাসেল মিয়া এখন অবধি লক্ষ লক্ষ টাকা খরচ করে যাচ্ছি। আল্লাহ সাক্ষী, আল্লাহ কসম খেয়ে বলছি, আজ পর্যন্ত বর্ষা একটি টাকা আমার হাতে দিতে পারে নাই। কারণ আমি নিজেই এস্টাবলিশড, আমি নিজেই স্বয়ংসম্পূর্ণ আল্লাহর রহমতে। এই ভুয়া অডিও যারা ভাইরাল করছেন, আমি দেখেছি, আমি আপনাদের ব্যাপারে অবশ্যই আইনগত ব্যবস্থা নিব। এবং আমি এইটুকু বলতে চাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আবারও বলছি, একটি টাকা বর্ষার কাছ থেকে নেইনি এবং কখনো নিব না। আমি রাসেল মিয়ার যতটুকু আছে এতটুকু, যে যতদিন পর্যন্ত আমি শেষ হয়ে যাবে সেদিন আমি হয়তো স্যারেন্ডার করে করে ফেলবো, কিন্তু আমি হাত পেতে চলার ছেলে না। এবং এইটা যারা বিশ্বাস করতেছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আগে রাসেল মিয়া সম্পর্কে জানুন, এরপরে আমাকে নিয়ে ভিডিও বানান, আমাকে নিয়ে পোস্ট করুন। আল্লাহর হস্তে না আল্লাহর জমিনে আপনি ঠেকা থাকবেন আমার মতো একটা ছেলেকে নিয়ে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য।